আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো আপনার গরুকে আপনারা কখন খাবার দিবেন, কখন দানা খাবার দিবেন, দানাদারের সাথে আপনি কখন পানি দিবেন। এক ভাই আমাকে এভাবেই কমেন্ট করছিল যে ভাই তুমি কখন কিভাবে দানা খাবার দাও এবং কখন তুমি কাঁচা ঘাস দাও, এই বিষয় নিয়ে একটি ভিডিও দাও। তাই আজকে ওই ভাইয়ের জন্য এই ভিডিওটি করা। তো আপনারা যারা নতুন তারাও শিখতে পারবেন যে কিভাবে কখন দানা খাবার দিবেন, আগে কি দানা খাবার দিবেন নাকি পরে দানা খাবার দিবেন, এই বিষয়টি আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি না কেটে শেষ পরিমাণ দেখবেন অনুরোধ রইল। তো চলুন ভিডিওর মূল কথায় চলে যাই। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো যেই ভাই আমাকে কমেন্ট করছে সেই ভাই আমাকে উল্লেখ করে নাই যে গাভী গরু নাকি আপনার ষাঁড় গরু, তাই আমি কিভাবে বুঝবো বলেন? আমি দুটোটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আসি গাভী গরু নিয়ে। গাভী গরুকে আপনারা কখন দানা খাবার দিবেন, আবার কখন খড় ঘাস দিবেন। প্রথমে যদি সকালবেলার বিষয়টি বলি, সকালবেলা আপনারা উঠলেন, ওঠার পর গরুকে আগে গোসল করাবেন। দুগ্ধবতী যদি হয়, যদি দুধ দহন করতে হয় তাহলে গোসল করাবেন। গোসল করানোর পর আপনারা দুধ দহন করবেন। দুধ দহন করা শেষ হলে আপনারা দানা খাবারটি দিয়ে দিবেন। কিভাবে দানা খাবার দিতে হয়, কি পরিমাণ, কতটুকু দুধের জন্য কতটুকু দানাদার খাবার, এই বিষয়ে আমার ভিডিও আছে, আপনারা চ্যানেলে দেখতে পারেন ইনশাল্লাহ। দানা খাবার শেষ হলে আপনারা খড় ঘাস মিশাইয়া দিয়ে দিবেন। এটা গেল সকালের বিষয়। দুপুরের বিষয়টা হলো আপনারা একটা সময় দিতে পারেন, একটা সময় খড় ঘাস মিশাইয়া দিয়ে দিবেন। বিকালের বিষয়টা হলো আপনার যদি আপনার বেশি দুধের গাভী হয় তাহলে দুধ দহন করার পর আপনারা দানা খাবার দিবেন। দানা খাবার দেওয়ার পর যদি আপনারা দুপুরে খাবার দিয়ে থাকেন তাহলে আপনার দুধ দহন করার পর বিকালে খাবার দিতে হবে না, শুধু দানাদার খাদ্য দিলেই হবে। আর যদি দুপুরে না দেন তাহলে আপনার বিকালে খড় ঘাস দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। আর রাতে আপনারা 9টার দিক দিয়া খড় ঘাস দিয়ে দিবেন। এটা গেল গাভী গরুর ক্ষেত্রে। এখন আসি ষাঁড় গরুর ক্ষেত্রে। ষাঁড় গরুর ক্ষেত্রে আপনারা কিভাবে খাবার দিবেন? ষাঁড় গরুর ক্ষেত্রে আপনারা এই সকালবেলা দানাদার খাদ্য দিবেন। দানাদার খাদ্য দেওয়ার পর খড় ঘাস দিবেন, আর দুপুরে দিবেন এই আপনার খড় ঘাস, শুধু গোসল করানোর পরে খড় ঘাস দিয়ে দিবেন দুপুরে। আর বিকালবেলা দানাদার খাদ্য দেওয়ার পর খড় ঘাস দিতে পারেন, যদি না দেন তাহলে রাতে দিয়ে দিবেন। গাভী গরুর আর ষাঁড় গরুর তিন বেলা খাবার দিবেন, দুটোটার সেম বিষয়। তিন বেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন গরুকে, তাহলে আপনার গরুর গ্যাস হবে না। আর যদি আপনার বকনা গরু থাকে তাহলে আপনারা প্রতিদিন শীতে গোসল করাবেন না, দুদিন পর পর গোসল করাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমারটাকে 3 দিন যাবৎ কোনো গোসল চলে নাই, কালকে ইনশাল্লাহ গোসল করাবো। তো এই যে দেখতে পাচ্ছেন শীত কাটানোর জন্য গাভীকে বা বকনাকে আমরা দিছি কম্বল, কম্বল দিয়া পেঁচাইয়া বাইদা দিছি। আপনারা চেষ্টা করবেন গর্ভবতী গাভীকে কিংবা আপনার বকনা গরুকে এইভাবে কম্বল দিয়ে বাইদা দেওয়ার জন্য। যদি আপনি কম্বল দিয়ে বাইদা দেন তাহলে আপনার গাভীর শীত লাগবে না, আর যদি শীত না লাগে তাহলে গাভীর ঠান্ডাও লাগবে না। আর যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন এই শীতে যাতে আপনার গরু ঠান্ডা না লাগে। আর ঠান্ডা এসব ভালো করার জন্য আমার এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি দেখতে পারেন কি ঠান্ডার বড়ি খাওয়াইলাম। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি কমেন্ট করবেন। দেখতেই তো পারছেন আমি কমেন্টের কীভাবে রিপ্লাই দিয়ে থাকি, শুধু রিপ্লাই নয়, আমি ভিডিও পরিমাণ তৈরি করে থাকি ইনশাল্লাহ। আপনি একটি কমেন্ট করবেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমার সামর্থ্যের মধ্যে থাকে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমার এই খামারের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।